হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটু বাইরে বেরিয়েছি কিছু শপিং করার জন্য। কোথায় কি শপিং করব না করব অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সঙ্গে থেকো, পাশে থেকো। এবং
আমি তো পেরিয়ে গেছি, কিন্তু বুনু আর
বেটু কিন্তু এখনও পেরোতে পারেনি জ্যামের জন্য।
চলো
চলো দেখি আমাদের বরমশাই কী করছে।
চলো, গাড়ি এত জ্যাম, ওরা আসতেই পারছে না। ও দেখো এলো। কি বলছো, কি বলছো? হ্যাঁ, ওকে এগিয়ে দাও। কি হয়েছে বাবা? সর্দি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এই দেখো সুযোগ পেয়েছে উঠে গেল। তুমি তুমি খুশি তো?
প্রথমে আমরা যে টোটোটায় চেপেছিলাম সেই টোটোটায় চেপে কিন্তু আমার বড় মতো সমস্যায় পড়তে হয়েছে। মাঝ রাস্তায় এসে দেখছি টোটোটা পাংচার হয়ে গেছে। তাই আমাদেরকে আবার ওই টোটো কাকুই আবার আমাদেরকে অন্য টোটো একটা দেখে দিল। সেই টোটোতে চেপে আজ আমাদের কি হাসি দেখো। আমরা যেতে যেতে পেলাম সাহেব বাঁধ, যেই জায়গাটা এলে মন পুরো ভালো হয়ে যায়। তার অপোজিটে রয়েছে সূর্য মন্দির। তোমরা যদি কেউ না দেখে থাকো এখানে অবশ্যই এসে প্রণাম করে যেও, খুবই সুন্দর,
এখানে এলে খুব ভালো লাগবে। আর এখানে মা টোটোওয়ালার মধ্যে ঝগড়া, ও মাই গড। তারপরে আমরা চলে এলাম ইন্ডিয়ান সিল্ক হাউসে শাড়ির কিছু কালেকশন দেখার জন্য।
আমরা তিনজনে মিলেই শাড়ির কালেকশন দেখছিলাম। এখানে সবকটা শাড়ির কালেকশনই খুব দারুণ, অসাধারণ। এবং সিল্ক হাউসে সিল্কের শাড়ি তো অবভিয়াসলি পাওয়া যাবে। সেখানে সিল্ক যে কাপড়টা হয় সে কাপড়টা খুব সুন্দর, মোলায়েম। তোমরা কিন্তু অবভিয়াসলি এসে দেখতে পারো একবার। তোমাদের যার যার ভালো লাগবে তারা কিন্তু এসে এখানে শপিং করে যেও। আমাদের কিছু শাড়ি কেনাকাটা হয়ে যাওয়ার পরই আমরা চলে এলাম ট্রেন্ডসে কিছু সালোয়ারের কালেকশন দেখার জন্য। তারপর এখানে বুনু আর মা মিলে দুজন মিলে চুড়িদার সালোয়ারের কালেকশন দেখছিল, আর আমি করছিলাম ভিডিও, যেটা আমার খুব অত্যন্ত দরকার। তোমাদের সাথে সব কিছু ভিডিও শেয়ার না করলে তো সেটা আমার মনে হয় ইনকমপ্লিট, কারণ তোমরাও আমার একটা ফ্যামিলি। দুষ্টুমি করতে রাজা। দেখো ফাইনালি আমি দুটো নিয়ে নিলাম। তারপর আমার ছেলের দুষ্টুমি তো দেখতেই পাচ্ছ।
বাস শপিং করার পর আমরা একটু মোমো খেয়ে নিলাম। এরপর বাড়িতে ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সঙ্গে থেকো। টাটা।